দাকোপ উপজেলা কৃষি অফিসার শফিকুল ইসলামের নেতৃত্বে বাজুয়ার ভেজাল বীজ বিক্রি বন্ধে অভিযান পরিচালিত। দাকোপ থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে। খুলনার দাকোপের বাজুয়ার সাপ্তাহিক হাটবাজারে সাত জানুয়ারি মঙ্গলবার দাকোপ উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শফিকুল ইসলামের নেতৃত্বে খোলা বাজারে ভেজাল বীজ বিক্রি বন্ধে এক অভিযান পরিচালিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি অফিসার ইফতে খায়রুল আলিম, আশরাফুল ইসলাম, মিন্টু রায় সহ আরও অনেকে। আমাদের খুলনা জেলা প্রতিনিধি স্বপন কুমার রায় জানান, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শফিকুল ইসলাম বলেন, সুস্থ সবল চারা এবং ভালো উৎপাদন পেতে হলে ভালো মানের বীজ ব্যবহার অত্যাবশ্যকীয়। ভালো জাত বীজের মান ভালো না হলে কৃষকদের অর্থ, শ্রম, সময় যেমন নষ্ট হয়, তেমনই ঘাটতি সৃষ্টি হয় দেশীয় উৎপাদনের উপরে। কৃষক পর্যায়ে বীজের মান যাচাইয়ের ব্যবস্থা উন্নত না হওয়া, কৃষকদের সচেতনতার অভাব, বাজারে বীজের মনিটরিং ব্যবস্থা দুর্বলতা, নিকটস্থ দোকান থেকে বীজ ক্রয়, এমনকি বীজের সিন্ডিকেটের ফলে ভেজাল বীজ কিনে দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। এছাড়া তরমুজ মৌসুমে বীজের কৃত্রিম সংকটের ফলে ভেজাল বীজ বিক্রির ধুম চলে।
এর একশো গ্রাম বিষের দাম কত?